ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। EnjoyWorld চ্যানেলের পক্ষ থেকে আমি সাইদ মহসিন আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি লিসবনের সেন্ট্রাল মসজিদের সামনে। আজকের ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো লিসবনের সেন্ট্রাল মসজিদ এবং এর ভেতরে কিভাবে মুসল্লিরা নামাজ আদায় করে এবং এখান থেকে কিভাবে ইসলামিক কার্যক্রম পরিচালিত হয়, এখানকার আসন বিন্যাস, ওযু করার ব্যবস্থা এবং আদার্স ফ্যাসিলিটিস সব কিছু আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। তা থাকুন আমার সাথে এবং দেখতে থাকুন আজকের ভিডিওটি।
Central mosque of Lisbon, যেটি Portugal এর রাজধানী লিসবনের রুয়া দা মাস্কিতা, অর্থাৎ মাস্কিতা মানে মসজিদ, প্রাসাদা স্পাইয়াতে অবস্থিত। গুগল ম্যাপ ধরে আপনি যদি যেতে চান তাহলে আপনি যদি পাবলিক ট্রান্সপোর্টে করে আসেন তাহলে সাও সেবাস্তাও মেট্রো স্টেশন থেকে খুবই কাছে। আর কেউ যদি উবার অথবা অন্য কোনো নিজস্ব পরিবহনে আসতে চায় তাহলে গুগল ম্যাপ ফলো করে আসতে পারে। মেট্রোতে যদি আসেন তাহলে সাও সেবাস্তাও এসে Avenue Antonio Augusto de Aguiar point দিয়ে সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠে সোজা চলে আসলেই মসজিদে চলে আসতে পারবেন। সেন্ট্রাল মস্ক অফ লিসবন হচ্ছে ইউরোপের third largest mosque outside the Turkey, অর্থাৎ তার্কির বাইরে এটি ইউরোপের মধ্যে তৃতীয় বৃহত্তম মসজিদ। এটি ডিজাইন করেছিলেন অ্যান্তোনিও মারিয়া ব্রাগা, যিনি 2019 সালে রাফায়েল মানজানো পুরস্কার পেয়েছিলেন তার আর্কিটেকচারাল ডিজাইনের জন্য। মসজিদটিতে অন্যান্য মসজিদের মতোই চারটি এরিয়া রয়েছে যেটিকে সহজে চেনা যায়, যেমন হচ্ছে এর এন্ট্রান্স, এর সুদৃশ্য গেট যেখানে আরবিতে লেখা আছে, ক্যালিগ্রাফি করা আছে খুবই সুন্দর করে। এরপরে রয়েছে বিশাল প্রেয়ার রুম যেখানে প্রায় একসাথে 2000 মানুষ নামাজ পড়তে পারে। মহিলাদের জন্য দোতলায় জামাতে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। ভেতরে আছে মাদ্রাসা এবং মিনার। মিনারগুলো পাশ্চাত্যের ডিজাইনে করা। চারটি মিনার বলা হলো, দেখতে একটি মিনারের মতোই মনে হয় এবং মিনারগুলো সবগুলোই হচ্ছে চার কোণা বিশিষ্ট। এছাড়া উপরে রয়েছে গম্বুজ। সেন্ট্রাল মস্ক অফ লিসবন এটি 1985 সালে মুসল্লিদের জন্য খুলে দেওয়া হয়েছিল। এটি ডিজাইন করা হয়েছিল অনেক আগেই। শেষ পর্যন্ত 1966 সালে সেন্ট্রাল মস্কের পরিকল্পনা হাতে নিয়ে 1978 সালের পরে এটির কনস্ট্রাকশন কাজ শুরু হয় এবং 1985 সালে গিয়ে এটির কাজ শেষ হয় এবং মুসল্লিদের জন্য খুলে দেওয়া হয়। এখানে যে প্রেয়ার রুম রয়েছে তাতে একসাথে প্রায় 2000 মুসল্লি নামাজ পড়তে পারেন। এছাড়া রয়েছে অজু করার জন্য খুবই সুন্দর স্পেস, যেখানে প্রায় 50 জন মুসল্লি একসাথে অজু করতে পারে। মসজিদের নিচে গ্রাউন্ড ফ্লোরে মুসল্লিদের জন্য শৌচাগারের ব্যবস্থা রয়েছে পর্যাপ্ত পরিমাণে, রয়েছে হাত ধোয়ার জন্য বেসিন। সাধারণত মুসলমান কেউ যদি মৃত্যুবরণ করে তাদের জন্য এখানে রয়েছে গোসল করানোর এবং জানাজা পড়ানোর ব্যবস্থা। এছাড়াও চারপাশে বক্স করে দেওয়া আছে যাতে মুসল্লিরা স্বাচ্ছন্দ্যে জুতো রাখতে পারে।
আমি যে সময়টাতে ভিডিওটি করছিলাম সে সময়ে একটি 3 দিনের একটি তাবলিগ জমাত ছিল সেখানে, 10, 11, 12। আর আমি যে ভিডিওটি করছিলাম সেটি ছিল 15 তারিখে। তারপরেও তাবলিগ জামাতের কিছু লোক তখনও ছিল সেখানে, বিভিন্ন দেশ থেকে আসা, বিশেষ করে ইউরোপের অন্যান্য দেশ থেকে। আমি যাদের সাথে কথা বলে বুঝলাম তারা ফ্রান্স, স্পেন সহ আর অন্যান্য দেশ থেকে এসেছেন। আর আমাদের এশীয় তো আছেই, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার মুসলমানরা রয়েছেন আফ্রিকার মুসলমানরা বিভিন্ন দেশ থেকে, যেমন মোজাম্বিক, গিনা বিসাউ, এসব দেশের মুসলমানরা এখানে ছিলেন। আমি যখন অডিটোরিয়ামে ভিডিওটি করতে গিয়েছিলাম তখন দেখলাম সেখানে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন চলছিল। তো আমিও সেই সাথে তাদের মেহমান হয়ে গেলাম এবং দুপুরের খাবার সেখানেই গ্রহণ করলাম। খাবারের মেনুর মধ্যে ভাত ছিল, মাংস, একটু বান, এরপরে সালাদ ছিল, আর জুস ছিল, পানি ছিল। তো এগুলো দিয়ে সেদিনের লাঞ্চ করলাম। এবং অনেকদিন পরে বাংলাদেশের মেজবানির গরু মাংসের স্বাদ পেলাম সেখানে।
Central mosque of লিসবনের যাবতীয় কার্যক্রম তাদের ওয়েবসাইটের মাধ্যমে পরিচালিত হয় এবং সেটি আপনারা পাবেন comunidadeislamica.pt। দুটো ল্যাঙ্গুয়েজে সেই ওয়েবসাইটটি রয়েছে, পর্তুগিজ এবং ইংলিশ। সেখানে আপনি প্রেয়ার টাইমস, তাদের বিভিন্ন ধরনের কার্যক্রম, সার্ভিস সম্বন্ধে আপনি ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন।
Central mosque of Lisbon থেকে Portugal এর ইসলামিক কমিউনিটির সমস্ত কার্যক্রম পরিচালিত হয়। যেমন এখান থেকে 5 ওয়াক্ত সালাতের সময়সূচি নির্ধারণ করা হয় এবং লিসবনের যত মসজিদ রয়েছে সবগুলো মসজিদে এখান থেকেই জানানো হয় কোন সময়ে নামাজ আদায় করতে হবে। এছাড়া রোজার সময় এখানে ইফতারি সহ ডিনারের ব্যবস্থা থাকে। মসজিদ কর্তৃপক্ষ রমজানের 1 থেকে 2 মাস আগেই ঘোষণা দিয়ে রাখে, যারা ভলেন্টিয়ার হিসাবে কাজ করতে চায় তারা ভলেন্টিয়ার হিসাবে এখানে জয়েন করতে পারে। যে কোনো মুসলমান এখানে ভলেন্টিয়ার হিসাবে যোগদান করতে পারে রোজার মাসের জন্য, কারণ এখানে প্রচুর পরিশ্রম হয়ে থাকে রোজার মাসে। অনেক মুসল্লির একসাথে ইফতারের আয়োজন করা এবং ডিনারের আয়োজন করা এটি সত্যি আসলে অনেক ব্যাপার। ভিউয়ার্স, লিসবনের সেন্ট্রাল মসজিদ নিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। সবাই দোয়া করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।